শিহাবউদ্দিন মোহাম্মদ ঘুরী, গুর সম্প্রদায়ের বিশাল বড় সেনাপতি, যোদ্ধা, ভারতে এসেছে পৃথ্বীরাজের বিরুদ্ধে যুদ্ধ করতে। প্রথমবার হেরে গেছে একেবারে খুব মারাত্মকভাবে। দ্বিতীয়বার দেখে স্বপ্নের মধ্যে কেউ ডাকতেছে ওনাকে, একটা নুরানি হাত। উনি ওনার পরামর্শদাতাদেরকে জিজ্ঞেস করলেন, আমি স্বপ্নে দেখলাম একটা নুরানি হাত আমাকে ডাকতেছে, বলে মনে হয় আপনাকে ভারতে আবার যাওয়ার জন্য বলা হচ্ছে। উনি আবার সৈন্য সামন্ত নিয়ে আসলেন ভারতে, পৃথ্বীরাজকে হারিয়ে দিলেন নির্মমভাবে। কিছুক্ষণের মধ্যে যুদ্ধে জিতে গেলেন, কিন্তু যুদ্ধে জিতার পরে দিলে শান্তি নাই। কয়, ওই হাতটা কার দেখতে চাই। হাঁটে হাঁটতে হাঁটতে হঠাৎ মাগরিবের আজান হয়। খুব নরম সুরে একটা আজানের শব্দ শুনলেন। এই আজান ধরে ধরে আসতে আসতে এসে গেলেন মসজিদে আউলিয়াতে। ইমাম সাহেব তো সামনে ফিরে নামাজ পড়াচ্ছে, উনি পিছনে দাঁড়ালেন। যেই মাত্র সালাম ফিরালেন ইমাম সাহেব হুজুর, তখন চিৎকার দিয়ে শাহাবুদ্দিন মোহাম্মদ ঘুরী বলে, আমি তো এই হাত দেখেছি, এই চেহারা দেখেছি। দেখে উনি খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি। বলে, হুজুর, আমি ভারত পৃথ্বীরাজ থেকে দখল করে নিয়েছি, আপনাকে দিলাম সিংহাসন। বলে, বেটা, আমি তো সিংহাসনের জন্য ভারতে আসি নাই, সিংহাসন আমার দরকার নাই, আমার রবকে আমার দরকার। আমি এখানে নামাজ কায়েম করতে এসেছি। কেমন ইসলাম প্রচারক, যাকে নিয়ে আজকে আপনারা কটাক্ষ করেন, আজকে যাকে নিয়ে কথা বলার সময় জবানে আওয়াজ আটকায় না, উনি ওই ইসলাম প্রচারক যার মাজারের চারপাশে 60টা মসজিদ। কয়টা? 60টা। কেন? উনি বলে, আমাকে পরে দেখিস, আগে আল্লাহকে দেখ। আয় হায় হায়, 90 লক্ষ মুসলমান ওনার জানাজায়। ইন্তেকালের পর ওনার কপালে লেখা উঠে গেছে, হাজা হাবিবুল্লাহ মাতা ফি হুব্বিল্লাহ। এই হলো আল্লাহর হাবিব, যিনি ইন্তেকাল করেছেন আল্লাহর প্রেমের উপরে। তার অবদানকে কি অস্বীকার করার সুযোগ আছে? বলেন, সুযোগ আছে? এই সমস্ত অলি আল্লাহরা কত কষ্ট, না এয়ারপোর্ট ছিল, না হেলিকপ্টার ছিল, না ল্যান্ড ক্রুজার প্রাডো ছিল, না একটা কার ছিল, কিছুই ছিল না। পায়ে হেঁটে, সামনে কাঁটা, বলে না, যেতে হবে, মদিনা থেকে অর্ডার, কাঁটার উপর দিয়ে। সামনে জঙ্গল, যেতে হবে, সামনে বাঘ, যেতে হবে, সামনে সাপ, যেতে হবে, সামনে ভয়ঙ্কর অন্ধকার, যেতে হবে। শেষ পর্যন্ত যেতেই হবে, কারণ অর্ডার তো মদিনা থেকে।
আজ খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাইহি, আমরা চেষ্টা করব, ওনারা যেভাবে যেভাবে আল্লাহকে রাজি করেছেন, ওনাদের জিন্দেগিতে নামাজ আর নামাজ, ওনাদের জিন্দেগিতে হালাল আর হালাল, ওনাদের জিন্দেগিতে সত্য আর সত্য, ওনাদের কারো জিন্দেগির মধ্যে কারো হক এক বিন্দু, কারো হক নষ্ট করার কোনো নজির নাই। যেই ব্যক্তিরা সারা জিন্দেগি বান্দার হক বরাবর দিয়েছেন, বরাবর রেখেছেন, এটার ব্যাপারে উৎসাহিত করেছেন, তারা আল্লাহর ওলি হয়েছেন। ওনারা চাইলে বলতে পারতেন যে খাজা মঈনুদ্দিন চিশতি যদি বলতেন গোটা রাজস্থান আমার, উনি কি করেছেন জানেন? পৃথ্বীরাজের পোলাকে আবার দায়িত্ব দিয়ে দিয়েছেন। কয়, শাহাবুদ্দিন তুমি থাকবানি? কয়, আমি যামুগা, আমার ওখানে কাজ আছে। ঠিক আছে, তাহলে কি করবো, দায়িত্ব কে পালন করবো? পৃথ্বীরাজের ছেলেকে বলে, তুই পালন করো, তুমি তোমার ধর্ম তুমি পালন করো, আমার ধর্ম আমি পালন করি, আমাকে ডিস্টার্ব করিও না। এই ভূখণ্ডের মালিক হলো আল্লাহ, আমি তোমাকে ডিস্টার্ব করব না। পরে 90 লাখ, কোন কোন নবী একজন উম্মত নিয়ে আসবে কেয়ামতের মাঠে, কোন কোন নবীর কোনো উম্মতই থাকবে না, দিন কবুল করে নাই কেউ, অথচ আমার নবীর উম্মতের ভিতরে একজন ওলি 90 লাখ মুসলমান বানিয়েছেন, যেটা কেউ অস্বীকার করেনি এই যাবৎ,
কেউ অস্বীকার করার সাহস নাই। এটা একটা ঐতিহাসিক সত্য কথা। আল্লাহ তাআলা আমাদেরকে কৃতজ্ঞ বান্দা হওয়ার তৌফিক দান করুক।